पर कूद करके आ रहे हैं और पुलिस को जबरदस्ती बल का प्रयोग करना पड़े, बदतमीजी।
বলো Bageshwar Dham কি জয়, সন্ন্যাসী বাবা কি জয়, বজরংবলী বালাজি মহারাজ কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আমি ভিডিও দিতে পারি না, কাজের ব্যস্ততার জন্য আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না, কিন্তু কমেন্টের উপরে কমেন্ট আসে এবং অনেক হোয়াটসঅ্যাপে অনেক কমেন্ট মেসেজ আসে আমার কাছে, যে অনেকের এটাই প্রশ্ন থাকে যে Bageshwar Dham যদি আমরা যাই তাহলে কতদিন নিরামিষ ভোজন করতে হবে। তো এটা বহু মাতাজিরা কমেন্ট করেছে, বহু ভাইয়েরা কমেন্ট করেছে এবং আজকে আমার ভিডিওতেও অনেক কমেন্ট এসেছে দেখছি আমি। কিন্তু আপনাদেরকে ফাইনালি ক্লিয়ার করে বলে দিই, আপনারা আজীবন পর্যন্ত যদি বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকতে চান তাহলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ ভোজন করতে হবে। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এসব কোনো কিছু খাওয়া চলবে না, সম্পূর্ণ নিরামিষ ভোজন সারা জীবন করতে হবে, একদিনের জন্যও খাওয়া চলবে না। আর যদি আপনারা কেবলমাত্র আপনাদের মনোকামনা পূর্ণের জন্য যদি আপনারা যান সেখানে বাগেশ্বর ধামে, তাহলে কিন্তু আপনাদের পেশি, আমি যে পেশির কথা আপনাদেরকে আগেই বলেছি, তো সেই পেশি যতদিন আপনারা করবেন ততক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আপনাদের মনোকামনা পূর্ণ হয় এবং যতটা পেশি, যতগুলো পেশির আপনারা সংকল্প নিয়েছেন সেই ততগুলো পেশি আপনাদের যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে নিরামিষ ভোজন করতে হবে। তো এটা সদ্গুরু ভগবান অনেক দিব্য দরবারেও বলে থাকে, অনেক রামায়ণ কথা, ভগবত কথা হয় সেখানেও বলে থাকে। তো অনেক কমেন্ট আসছিল, তো অনেক দিন আপনাদের সঙ্গে ভিডিওতে যে ফেস টু ফেস কিছু কথা বলবো বা আমি ভিডিও দিব বা লাইভে আসবো সেরকম সুযোগ হয়ে ওঠে না। তো আশা করি এরপর আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আর Bageshwar Dham যাওয়ার জন্য অনেকেই কমেন্ট করেছে যে দাদা কবে যাবেন আপনি? তো আমি 4 তারিখে অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, মার্চ মাসের 4 তারিখে। তো মার্চ মাসের 4 তারিখে তো যাবো, কিন্তু এখন থেকে মন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে যত দিন ঘনিয়ে আসছে। আমার মনে হচ্ছে যেমন একটা মাস সারা মাসটা, এখন তো গুরুদেব ওখানে থাকবে যেহেতু বাগেশ্বর ধামে, তাই একটা মাস সারা মাস আমি ওখানে কাটানোর চেষ্টা করব, এরকম পরিকল্পনা নিয়েছি। কিন্তু 4 তারিখে আমার সঙ্গে অনেক লোক আমার সঙ্গে যাবে ওয়েস্ট বেঙ্গল থেকে, টিকিট একসঙ্গে করেছে অনেক পরিবারে, অনেক মায়েরা করেছে, অনেক বোনেরা করেছে। তো যার জন্য আমি 4 তারিখে আমাকে যেতেই হবে। না যদি 4 তারিখে আমার টিকিট থাকতো তাহলে আমি এই কদিনের মধ্যেই আমি চলে যেতাম। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার কোনো প্রশ্ন নিয়ে আসবো আমি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।